রুস্তম পাশা 1500 খ্রিস্টাব্দে ক্রোয়েশিয়ার স্কারদিন শহরে জন্মগ্রহণ করেন। তার বাবা ছিলেন একজন শূকর পালক। তিনি বালক বয়সে নিজ ইচ্ছায় পরিবার ছেড়ে ইস্তাম্বুলে চলে আসেন। ইস্তাম্বুলে তিনি একটি সরকারি পাঠাগারে অধ্যয়ন শুরু করেন। সেখান থেকে তিনি তিনটি ভাষা রপ্ত করেন এবং বিজ্ঞান, গণিত, অর্থায়নের উপর গভীর জ্ঞান অর্জন করেন। পড়াশোনা শেষ করে তিনি অটোমান সেনাবাহিনীতে যোগদান করেন। সেখানে পারদর্শিতা অর্জন করায় তিনি একটি এলিট ফোর্সের কমান্ডার নিযুক্ত হন। রুস্তম পাশা সর্বপ্রথম মোহাচের যুদ্ধে সরাসরি অংশগ্রহণ করেন। সেখানে তিনি অসাধারণ বীরত্ব দেখান। রুস্তম পাশা ছিলেন গভীর, বুদ্ধিমান, চতুর এবং ধীর স্বভাবের। ফলে তিনি খুব দ্রুতই সুলতান সুলেমান সহ অন্যান্য বড় কর্মকর্তাদের সুনজরে চলে আসেন। তিনি প্রচণ্ড পরিশ্রমী হওয়ায় খুব দ্রুত সাম্রাজ্যের বিভিন্ন পদে পদোন্নতি লাভ করতে থাকেন। সর্বপ্রথম তিনি আস্তাবল রক্ষকের দায়িত্ব।